মাছ কাতলা মাছ নেবো দেবো
কি মাছ? কি বলছো বলো তো? কাতলা মাছ। কাতলা না, এটা রুই।
দেবো নেবো আমার নেবো আসে না ভালোবেসি।
চলো আছো না, ভালো আছো না? কি বাবা রে, এটা তাজা ছিল, একদম তাজা আছে এখনো।
এইটা ছোট
না এখানে রাখো।
কুচি মাছ কুচি
খুঁটি মাছ।
পুঁটি মাছ। মাছ
কি মাছ বলো? মাছ নেবেন? মাছ বলো।
এই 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 এই
এবার ধরতে পেরে গেছে।
বেদি জ্যান্ত রয়েছে এখন।
হ্যাঁ এই তো ধরো ধরো ধরো।
আমার দেবো
আরে বাবা,
মাছ দেখে উলুলু দিচ্ছে, দেখো। ধরবে না? হ্যাঁ
পিউ
আমার
হ্যাঁ।
মাছ দিয়ে কি রান্না হবে?
এই মাছ দিয়ে আজকে রান্না হবে সরষে রুই।
এই আদে না, সর্ষে রুই অত খাইনি কোনোদিন।
হ্যাঁ দেখবো আজকে খেয়ে। মাছটা একদম তাজা আছে, ঠিক আছে?
মাছ নয় নয় আমি খাবো।
কে খাবে মাছ? আমি খাবো।
ভাইয়েরা বোনেরা, এই তোমাদের মধ্যে ঢুকে বেশ নতুন নতুন রান্না করে করে আমার বৌমা আমার নাতিন খাওয়াচ্ছে। এক কোনোদিন আমরা এসব খাই নেই, খুব ভালোই লাগে।
মাছটা নড়ছে দেখেছো?
নড়তেছে।
ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি। আর কালকে রাত থেকে আমাদের দিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালেও টিপ টিপ করে বৃষ্টি পড়েছে, মেঘটা হালকা মেঘলা হয়েও আছে, জানি না কি হবে। আমাদের ভিডিও ঘরটা তৈরি হয়েছে কিন্তু এখনো উনান তৈরি করা হয়নি, কিছুই হয়নি। তো দেখি ভিডিও ঘর কিভাবে ভিডিও করা যায় আজকে, মনে হয় চুলোয় ভিডিও করতে হবে। আর দেখো আমাদের ভিডিওটা করা হয়েছিল যে ভিডিও ঘরে, তাই না? ভিডিওটা ডিলিট হয়ে গেছে কোনো, মানে চিনি এই মোবাইলটা দেখে মাঝে মাঝে বা ভিডিও দেখে তখন বোধহয় ডিলিট হয়ে গেছে।
এইগুলো দেখছিস? হুম, এই সাইডটা দেখাই কিরম তারা ধরছে, আবার ফুলে সে ভর্তি হয়ে গেছে পুরো। বৃষ্টি নাই তো ফুলগুলো ছোট ছোট হয়ে গেছে। এখন বৃষ্টি হচ্ছে।
ওমা, এই দেখো পিসি আম নিয়ে এসছে।
কে খাবে আম?
ছোট পিসি রেশন তুলতে এসেছিল।
কাঁচা না পাকা?
কাঁচা কি বলে কাঁচা, কি করে জানলো?
পাকা না, ধরে দেখো পাকা। এই দেখো নরম হয়ে গেছে। এই দুটো খাবা?
কে খাবে দুটো?
কে খাবে? কে খাবে?
বলবো
না বলো।
আমার মা। মা কলে নাও, মা কলে নাও।
এর কড়াইতে কি দিতে পিয়া?
শুকনো লঙ্কা। হুম, আর কি দিল রে?
আমার মা। কার মা এটা? আমার মা। চিনি মশলা করবা?
এ ঝাল বাবা, ঝাল ঝাল ধরে না শোনা,
মশলা করবা?
জল।
ঝাল বাটো বাটো। কি বাটবা? কি বাটবা? কি দেবো? জিরে দেবো?
ও বাড়ছে নে।
জিরে দেবো? নাও বাটো।
এই কি ফুজন দেখি
হ্যাঁ বাটো বাটো বাটো।
এটা দিয়ে পারতেছো? কেটা খাবে রান্না? কেটা খাবে? কেটা খাবে?
কে খাবে রান্না?
হ্যাঁ,
কে খাবে?
মচা
হুম,
মচ্ছা দেওয়া লাগবে না, মচ্ছা দেওয়া লাগবে না।
ও মশলা দেবা? এটা মশলা বাটো, এটা মশলা, এটা বাটো মশলা। হ্যাঁ এই যে বাটছো। এখন কে রান্না করবে?
দেখো কড়াইতে মাটি আর শুকনো লঙ্কা দিয়ে রান্না করে দিয়েছে।
কে রান্না করবে? তুমি? এই নোংরাটা ফেলে দিল। ওই ওই বাটা। হ্যাঁ হ্যাঁ, এখন রান্না করবা?
না না না,
কি রান্না করছো? কি রান্না করছো? হ্যাঁ লঙ্কা কই?
কি রান্না করবা চিনি? লঙ্কা লাগবে না, লঙ্কা দেওয়া দাদা ঝাল খায় না,
লঙ্কা রান্না করবো। লঙ্কা কই? লঙ্কা কই?
দাদা ঝাল খাবে না, দাদা ঝাল খাবে না।
কে খাবে রান্না? কে খাবে? চিনি? আচ্ছা নি, রান্না কে খাবে?
কি সুন্দর কই মঙ্গল, ও মঙ্গল আয় খাবি।
মঙ্গল আমার দাদা, কাঁচা দা।
এই খাবারটা নিয়েছে, যা দৌড় দে দৌড় দে দৌড় দে।
মঙ্গল আমার জন্য চকলেট আনছে, ললিপপ আনছে আমার দাদা।
এই যে আমাদের মাছ সব কাটা হয়ে গেছে, মা কেটে নিয়েছিল। তো মাছগুলো এখন ভেজে নেবো, তারপরে রান্না শুরু করবো। আর পিসি এসে এমনি আমাদের যে বড় কাঁঠালটা পেরেছিল সেই কাঁঠালটাই যে পেকে গেছে দেখো, একদম খাজা খাজা।
পিছনে ফেলে দিয়েছি, ওখানে বসার আমি। গাছের কাঁঠাল, টাটকা কাঁঠাল,
তুমি খাবে?
কত সুন্দর রস খাজা কাঁঠালগুলো।
সেই এই গড্ডা ভাঙছিল না, তারপরে এই কাঁঠালের উপর পড়ে ওই জায়গাটা ফাটে গেছে, তা কাটিয়ে থুইছিলাম।
চলো তাহলে আগুনটা ধরিয়ে নি। আমাদের এই ঘরে এখন উনুন তৈরি করা হয়নি, আর এটা আমাদের নতুন চুলো, দেখো এটা উনুনের মতো ডিজাইন।
আমার মা
এ মাছ মাছ মাছের সঙ্গে কথা বলতেছি।
মাছ ঘুমাইছে, মাছ ঘুমাইছে, ডাক শোনা হলে বলে কি মাছ ঘুমাইছে।
ঘুমাইছে মাছ, বলে ঘুমাইছে।
নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব।
মাকে দেবে।
হ্যাঁ মাখিয়ে দিব। এবার এর ভিতরে একটু কাঁচা তেল দিয়ে দেবো।
মানে কাজ কত দূর?
এ ভাই অঞ্চলে দুই তিন দিন না
হ্যাঁ একদিকে ভালো হচ্ছে রান্না হচ্ছে, আর একদিকে ঘর তৈরি হচ্ছে।
ঘর তাড়াতাড়ির জন্যে।
বৃষ্টিটাও জোর হচ্ছে না, বেশ আমার মাটিগুলো বেচতেছে, আমার কাজ করতে সুবিধা আছে, জল গতি কম হচ্ছে।
না আমি শুধু করে দিয়ে
কড়াই গরম হয়েছে, এবার তেল দিয়ে দেবো।
কোনটা নেবা?
খাও, কোনটা খাবে?
চিনি আম ভালো খায়। খাও খাও, মুখে দাও,
দাও।
কোনটা খাবে খুঁজে পায় না।
পড়ে যাচ্ছে তো।
ও অত ভালো আম খায় না, ও ই করবে শুধু মা খাবে।
হুম, খাও খাও।
মামি তাহলে সামনে এসো, আম খাও। এইটা হচ্ছে আমার মামি শাশুড়ি, ছোট মামি শাশুড়ি, কালকে আমাদের বাড়ি এসছে। তো মামি সামনে এসো, কাঁঠাল আম খাও। মামিও অনেক মামিও অনেক কিন্তু ভালো ভালো রান্না জানে, অনেক গল্প জানে।
কি কাঁঠাল খাবা? কাঁঠাল
মাম
মামি বিরিয়ানি রান্না করতে ভালো জানে।
তাই রে মা,
হ্যাঁ মামি মামি আগে অনেক কষ্ট করেছে জানো, এই মামি অনেক গল্প জানে, মামির অনেক কাহিনী আছে।
হ্যাঁ, আমাদের বাড়ি প্রথম বিরিয়ানি উনি রান্না করা শিখাইছে মানে।
রান্না করো একদিনকে, কালকে রান্ধো।
তোমার জল চাপিয়ে দেবো,
কাঁচা মাছের ঝোল, এই কলা পাতায় ঝোল রাঁধে দিবি,
হ্যাঁ,
তুমি রান্না করে দেবা।
তাহলে কালকে নিয়ে আসবা। কি মাছ রান্না করবা?
ওই কলা পাতায়
কি মাছ
আজকে আগে তো বললি তো ভালো।
ঝোল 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 খোলায় রান্না করে।
লাগবে?
মামি খাও।
এই বেগুনগুলো পোকা হয়ে গেছে।
বেগুনের পোকা তুলবো।
বেগুনগুলো পোকা হয়ে গেছে না মা?
হ্যাঁ এখন ওই বর্ষার সময় না ভালো বেগুন টেগুন পাওয়া যাচ্ছে না। আর সবসময় তো আমাদের মানে মশলা রান্নার সঙ্গে সঙ্গে একটা হালকা রান্না থাকে ওর বাবার জন্য, তার জন্য আর একটা তরকারি যে আমি কেটে নিচ্ছি আলু বেগুন দিয়ে।
খাও।
আমরা দু বোন আম কাঁঠাল ফুকুত খাই নিচ্ছি, ঠিক আছে? এখন আম কাঁঠাল ফুকুত
মামি খাও।
কাঁঠালগুলো কিন্তু বড় বড় হয়েছে সাইজগুলো।
রস খাজা।
রস খাচ্ছে।
হ্যাঁ, রস খাজা কাঁঠাল।
হ্যাঁ সত্যি কাঁঠালগুলো খুব ভালো।
হুম, কাঁঠালগুলো ভালো আমাদের খেতে,
কি ভালো ভালো নাম নেই।
আর বেল কাঁঠাল, বেল আম একসঙ্গে খাচ্ছি। বেলের গন্ধ আছে আমে, তাহলে বেল আম খাওয়াই যাচ্ছে।
সবকিছু একসঙ্গে খাওয়া যাচ্ছে।
আম
আম বেল
আহ, মধু।
দুয়ো খাচ্ছ?
হুম, মধুর মতন মিষ্টি, ইটের মতন শক্ত। মধুর মতন মিষ্টি, ইটের মতন শক্ত। মধু কুলকুলি মাছ, তারপরে কিরণমালা মাছ, বেদের মেয়ে জোসনা মাছ,
এইগুলোর নাম মাছ? কি মাছ?
তারপরে এই দেশি মাছ দেখায়, ইটের মতন শক্ত, মধুর মতন মিষ্টি।
ভালো বেশ সেই কয়।
মানে ওই ওইগুলো না হলে তো মাছ নিবে না।
মানে কি মাছ দেখতে যাই যে কিনে নিয়ে আস।
আর একটা লোক যাবে ওই যে ভুসি মালের ব্যবসা করে, কালো জেরি মোশনি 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 ধনি ধনি করতে করতে সবাই আমরা দৌড়ই বেরোই দেখতি।
তেলও গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
দেখি কাঁঠাল খাও,
খাবো
না মুখের ধারে পাবা, সব সময় খাবা, বত্রিশটা দাঁতের গোড়ায় রস এসে যাবে, এত সুন্দর কাঁঠাল।
হুম,
এক
না ভালো।
কাঁঠাল ভালো।
আম খাবা, কাঁঠাল খাবা, আরো খাবা বেগুন ভাজি, বৃন্দাবনে যাবা যদি মন করো রাজি।
মাছটা একটু উল্টে দিচ্ছি, একবার উল্টে দিয়েছিলাম দেখো।
এদিকে পাকালে আসি
দুই হাত দিয়া, ওরে বাবা কইছি বলে কি খুশি, দুই হাত দিয়ে সারাই দিচ্ছে।
পিসি
আমার আটিগুলো সব সারা মাখায় দাও।
তাহলে তুই এই বুড়ো দূর হয়ে গেছিস, পিসি সারাতে পারিস না, অফিসে সারা দিচ্ছে, কি হয়?
হ্যাঁ তো সারাই সারাই দিচ্ছে। এই তো আমার দিদি ভাই কত সুন্দর সারাই দিচ্ছে।
পিসি তোমার নন্দে যেন কাঁঠাল দিয়ে কি দেখায়?
কটকালি পা কাঁঠাল দিয়া, লেবু দিয়া, লঙ্কা দিয়া,
তোর ভালোই তো টেস্ট লাগবে কিন্তু, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, তাহলে
লবণ দেয়, লঙ্কা দেয়। হুম আর এই দিদি ভাই আমার মাখায় দিচ্ছে, কত সুন্দর আমার চাবারও লাগবে না।
লেবু একটু টক টক, ওর বুদ্ধিটা ঠিক আছে।
হুম ভালো হয়েছে, হ্যাঁ সারাই দিচ্ছে।
অনামিকা বলছি যদি একদিন মাখা করবি।
কইছি নি মা,
সাদা সর্ষে নেই, এই কালো সর্ষেটা আছে, আর এইটা ঝাঁঝ বেশি হয়।
এটা মাঘ মাসে হয়, মাঘি সর্ষে বলে।
হুম
দেখাও দাও ওই যে কাছে
গলাটা জড়িয়ে দিয়ে চলো চলো। কোথায় দোকান? কি খাবার দোকানে? চিপস। চলো না চিপস নিয়ে আসি, চিনি
দোকান বন্ধ এখন, দোকান বন্ধ, দোকান বন্ধ।
ছোট পিসিকে বলেছি কি আমি যতক্ষণ রান্না করবো চিনির কাছে তুমি থাকো।
টাটা করে দাও। হুম হ্যাঁ মাকে টাটা দিয়েছো,
তো পিসি বলছে তোর মেয়েদের বেশি আমি জ্বালাবো, তারপর আমার তাড়াতাড়ি করে তাড়াই দিবি। তাহলে
টাটা করে দিয়েছো, মাকে টাটা দিয়ে চিপস খেয়ে আসি, দোকানে যাচ্ছি।
বাই বাই, যাও যাও।
বলে আসো দোকানে দিদুনের সঙ্গে। হুম কি খাবা? হ্যাঁ চিপস খাবো, চল।
আমার কথা
তুই এদিকে বাটাবাটি করছে, আমি মাছগুলো ভেজে নিচ্ছি, মাছ ভাজা গেছে তুলে নেবো।
কি মজা, কি মজা।
কি মাছগুলো ভেজে নেবো,
এবার পোস্তটা বেটে নেবো। এখানে আসে না বাবা, দিদুনের কাছে দাও, দিদুনের কাছে দাও।
এদিকে আসলে হবে না কিন্তু।
আসো আমি খুলে দিচ্ছি, খুলে দিয়ে।
আমার হুম পোস্তটাও বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার একটু কিছুটা মশলা আমি গুলিয়ে নেবো। এর ভিতরে দেবো হচ্ছে এক চামচ হলুদ দেবো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ লবণ, কিছুটা জল দিয়ে গুলে নেবো মশলাটা। আচ্ছা তেলের ভিতরেই রান্নাটা করে নেবো। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে। এই তো বাবা খাবে? ও মা চিনি খাবে শুনেছো? হুম গুলানো মশলাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। কি বাবা, কি বাবা, কোলে নেবো, কোলে নেবো বাবা। আর কি করবো? কি মা, তুমি মাম খাবে আজকে?
কি খাও?
মাম খাবে? কেন আমি রান্না করছি, তুমি কি খাবে? এই দেখো আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো।
ও দেখো সাইকেল কিনেছে, এটা কার সাইকেল? কার? এবার মাছগুলো দিয়ে দেবো, আগে মাথাটা দিয়ে নিই বসিয়ে বলো। তারপর অল্প করে একটু চিনি দিয়ে দেবো। আমার ছোট পিসি যদি রেশন নিতে আসে বা বাজার আসে একবার হলেও চিনিকে দেখে যাবে। আর এসেছিল রেশন নিতে, বললাম খেয়ে যাও, কিন্তু পিসি বাড়ি গিয়ে আবার রান্না করবে, ওই জন্য খেয়ে গেল না। আবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিই যেন গন্ধটা ভালো হবে। সর্ষে রুইটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তার আগে একটু তেল দিয়ে দেবো কাঁচা তেল। হয়ে গেছে। দেখো ঝোলটা অনেকটাই কমিয়ে নিয়েছি, কিন্তু বেশি ঝোল রাখিনি।
রান্নাটা দেখেই মনে হচ্ছে ভালো রান্না হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব লাগছে। এবার খেয়ে দেখবো বাকি।
যে আমার সর্ষে রুইটা হয়ে গেছে, এবার চিনি অনেকক্ষণ ধরে একে এক এক করছে, এখন ওকে গিয়ে একটু ধরবো, আর মা এই রান্নাটা করে নেবে, তাহলে হয়ে যাবে। আর ঘরে ভাত বসিয়ে দিয়ে এসছে মা।
তো পিয়ে ওইদিকে মাছের ঝোল রান্না করেছে, আর আমি এদিকে বেগুনের তরকারিটা করে নেবো। আর ওদিকে ঘরে আবার ভাত বসিয়ে দিয়ে এসেছি, তারপরে আসছি খাওয়ার সময়।
মামনা মামনা ভাত দেখাবি
এটা পিয়া চিনির জন্য একটু দিই মাছ
দাও।
হুম
নাও।
ওই মশা খাচ্ছি,
আমি তুমি কিন্তু টক শাক খাওনি, তোমার জন্য টক শাক রয়েছে।
নাচছে।
কি নাচছে?
মশার নাকশা
ওরে বাবা,
খাস না,
পিয়ের ভালোই লাগছে না তরকারি?
বাবা নাচছে।
ব্যাস।
হুম
মশা কামিয়ে দিচ্ছে।
পিয়ে ভালো খাইতো।
মশাকে মাপবো, মাপবো।
এই জায়গাটা খুব ভালো লাগে।
খায় না, খায় না, মাছ না।
ঠিক আছে।
থাক মশারে মারি দেবো, যাও।
আচ্ছা লাগছে, ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে। ভালো হয়েছে খাবার, ভালো হয়েছে।
কুটি বুড়ি খাইয়ে ভালো লাগে দেখ কালকে হবে রাত।
আমি মাজাম।
আমি মাছ দাও, তোমার মাছ তো এই যে শোনা
তুমি মাছ দেবো?
মাছে না।
এটা কি সর্ষে,
সর্ষে রুই রুই
রুই সর্ষে।
রুই সর্ষে।
হুম, পিয়ে রান্না করেছে তোমার নাতনি, কিরকম রান্না করছে দেখো খাইয়ে।
এটা তুমি খাও তো বাবা, খাবে তুমি খাও।
বেটার বউতে নাতনি ভালোই নতুন নতুন খাবার খাওয়ায়, ভালোই লাগছে। কি সুন্দর হয়েছে দেখ। আমরা তো আমরা মাছের ঝোল খাই, সবজি দিয়ে খাই। মাছটা কিরম স্বাদ,
আর এই
আমি বলেছি।
মাছটা ভালো স্বাদ আছে।
আমি ভালো হয়েছে,
জ্যান্ত মাছ না পুকুরের।
হুম, ভালো
ও আমি ভালো হয়েছে।
না মামি, এই যে তোমার নাতনি রান্না করছে, এই রান্নাটা খাইয়ে দাও কিরকম করছে। তুমি তো অনেক রকমের রান্না যাবো, তোমার আগের দিনের লোক,
না, রান্না দেখে তো মনে হয় ভালোই হয়েছে।
আর তোমার নাতনির আছে এই নতুন যুগের লোক, আর তোমার আগের দিনের লোক।
কালার হয়েছে কি সুন্দর দেখছো।
যতদিন তোমার নাতনিরা ভালো রান্না করুক, আগে যে রান্নাগুলো ওই রান্নাগুলো স্বাদই আলাদা।
আগে ঠাকুমা, এখন নাতনিরা, দুটোই চল আছে।
হ্যাঁ, তেল মশলা কম দিত কিন্তু রান্নাগুলো খুব ভালো হতো।
আগে তো সারের কিছু ছিল না, এখন সারের সব কিছু, সেই জন্য এখন কোনো জিনিসই স্বাদ লাগে না। আর আগে তো সার ছিল না, ওই বনের পাতা এনে রান্না করলেও স্বাদ লাগছে।
আর শিলপাটায় বাটতো, আর এখন তো মিক্সার, ওই জন্য স্বাদ লাগে না।
হ্যাঁ, মিক্সারে মিক্সারের সবজি ভালো লাগে না।
আমার মা যে রান্না করবে কিন্তু স্বাদ যে এত বেশি, কিন্তু আমরা পারি না, যতই চেষ্টা করি সেরকম আর হয় না। আগেকার দিনের রান্না আর এখনের রান্না অনেক তফাৎ।
এই যে মাথা দিছে আমার বৌমা, মাথা খাইয়ে উঠতে পারবো তো? এই যে কারেন্টের লাইট লাগাইছে নাতি জামাই, আর নতুন ঘর বানাইছে।
তাই
আর বিছানা পাতা আছে।
নাতি জামাই ওনে ফত দেবে আর মশাই ফত দেবে, আর তুমি সারা রাত বসে খাও। তাই খাবো, আর খাতেই হবে, করা যাবে কি আর। নাতি জামাই যদি পাহারা দেয়, বসে বসে রাত ভরে মাছের কামড় খাবো আর মাছের মাথা খাবো।
দরকার আছে ক্যাম আছে দাঁড়ে দাঁড়ে পুলিশ নিয়ে আসবে না হায়ার করে।
রান্না খুব ভালো হয়েছে, শস্য খুব দাস জাস আছে শস্য, খুব তরকারি দারুণ তরকারি হয়েছে।
নাতিরেরও জাহাজ আছে,
এখনকার বাজারে নাতনি কি খুব যাস তো, তাই আমার নাতনি শস্য বাড়ছে, বিশাল ঝাঁস হয়েছে, চোখে জল আসতেছে।
চোখে জল মুখে হাসি। কি বলে?
কি?
বলেছে মামা বলেছে।
হ্যাঁ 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 বড় মা ভালো হয়েছে?
ও মা ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
দিদা দিদাকে বলো
চোখে জল মুখে হাসি, খাইয়ে যাও সব বঙ্গবাসী, এত সুন্দর রান্না।
চিনি খাই দেবে না তোমার,
বলে আমার মা রে তো খাওয়ান।
তোমার না খাওয়ালে পেট ভরবে না।
ভাইয়েরা বোনেরা, আমাকে রান্নাগুলো কি ভালো লাগে?
ভালো লাগে
ভালো লাগে?
আর লাইক করবো তাহলে
না না
কমেন্ট করে জানাবা।
যাবেন দেবে
জানাই যাবে।
যাবেন দেবে।
তোমরা ভালো থাকো। এই বৃষ্টি আবার দেখো কি গরম, সেরকম জল হচ্ছে না, শুধু গুড়ি গুড়ি বৃষ্টি হয়, আর আবার খুব বিশাল গরম দেয়।
ভালো থাকো, ভালো থাকো, ভালো বেশি বেশি
এই ঠাম্মা কি বলবে?
সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার বাড়ি বেড়াই যাইও, না যাও আসে থাইও।
ভালো থাকো। আর সে দাঁড়াছো দাঁড়াছো
ওরে মা বলো,
আবার মা
কি বাবা
মাকে
কে মারছে?
মারছে কেডা? তোমার বাবা?
কে মারছে?
ভাইয়েরা বোনেরা, আমাদের মতন এই এই রান্না খেতে হলে আমাদের বাড়ি আসবা, আমি ভালো মন্দ রান্না করে খাওয়াবো।
চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকের রান্নাটা তো ভালো হয়েছে, নিজে রান্না করছি বলে তাই না, ভালো হয়েছে রান্নাটা। তো ভিডিওটা আজ বড় করবো না, এখানে শেষ করছি।
নানা বলেছে, নানা বলেছে না
কালকে আসি নতুন একটা ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে, রান্না ভালো হয়েছে বলো, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবেন।
কবে টাটা কবে কবে
হ্যাঁ, আবার আসছি কালকে।
আবার এসে কাকে সবাই ভালো থাকো।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকো।
কত আমার হ্যাঁ
আমাদের বাড়ি আসো, খেলা করবো।
এটা এটা আমি দিয়ে দাও।
হ্যাঁ, টাটা করে দাও। ও বাবা, টাটা করো, টাটা করো, Bye bye.
টাটা।
ভুলে গেছে না, জল খাবে?
লেগেছে?
জল লেগেছে?